সিরাজগঞ্জের তাড়াশে র‌্যা'ব বার অভিযানে একাশি কেজি গাঁজাসহ তিন জন মাদক ব্যবসায়ী গ্রেফতার। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার চরহামকুড়িয়া গ্রামস্থ এলাকায় অভিযান পরিচালনা করে একাশি কেজি গাঁজাসহ তিন জন মাদক ব্যবসায়ী গ্রেফতার করেছে র‌্যা'ব বার সদস্যরা। গত বুধবার একশে আগস্ট বিকেলে ঢাকা রাজশাহী মহাসড়কের চরহামকুড়িয়া গ্রামস্থ এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
দুপুরে র‌্যাব সিরাজগঞ্জ সদর কোম্পানির অধিনায়ক মারুফ হোসেন বিপিএম পিপিএম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে তাড়াশ উপজেলার ঢাকা রাজশাহী মহাসড়কের চরহামকুড়িয়া গ্রামস্থ এলাকায় অভিযান পরিচালনা
করে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের সাথে থাকা মাদকদ্রব্য গাঁজা বহন ও ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত একটি ট্রাক, পাঁচটি মোবাইল ফোন এবং নগদ দশ হাজার পাঁচশো পঁচিশ টাকা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামিগণ দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে ট্রাকযোগে মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় করে আসছিল। এ ঘটনায় তাড়াশ থানায় একটি আইনি মামলা দায়ের করা হয়েছে।